তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ। তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ। মানুষে কষ্ট পেলে তোমার মনে টান লাগে। তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ। তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ। মানুষে কষ্ট পেলে তোমার মনে টান লাগে। বুঝি না আমি কিছু, লেগেছি কি তোমার পিছু। বুঝি না আমি কিছু, লেগেছি কি তোমার পিছু। আমার বলা ভালো কথাও তোমার কেন ঝাল লাগে? লোকের বলা উচিত কথাও তোমার কেন ঝাল লাগে? তুমি তো ভালো মানুষ, তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ। তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ। মানুষে কষ্ট পেলেও তোমার মনে টান লাগে। চাঁদাবাজ দাও রুখে দাও, আমি দিলেই ঘোষণা। এটা তো ভালোই কথা, তাতে কেন পাও বেদনা? চাঁদাবাজ দাও রুখে দাও, আমি দিলেই ঘোষণা। এটা তো ভালোই কথা, তাতে কেন পাও বেদনা? তবে কি বুঝে নেব, লোকেদের জানিয়ে দেব। তবে কি বুঝে নেব, লোকেদের বলে দেব। সদরে বা গোপনে হোক কিছু মিছু পাও ভাগে, কিছু মিছু পাও ভাগে। তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ। তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ। মানুষে কষ্ট পেলেও তোমার মনে টান লাগে। ফ্যাসিবাদ এই দেশে আর কখনো ঠাঁই পাবে না। এটা তো সবার চাওয়া, তবু কেন তুমি চাও না? ফ্যাসিবাদ এই দেশে আর কখনো ঠাঁই পাবে না। এটা তো সবার চাওয়া, তবু কেন তুমি চাও না? তবে কি ধরে নেব, তোমাকেও এমনই পাবো। তবে কি ধরে নেব, তোমাকেও এমনই পাবো। সে কারণে তোমার জোড়ের ভাই পতনে দুঃখ লাগে, ভাই পতনে দুঃখ লাগে। তুমি তো ভালো মানুষ, তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ। তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ। মানুষে কষ্ট পেলে তোমার মনে টান লাগে। তুমি তো ভালো মানুষ, তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ। মানুষে কষ্ট পেলে তোমার মনে টান লাগে। বুঝি না আমি কিছু, লেগেছি কি তোমার পিছু। বুঝি না আমি কিছু, লেগেছি কি তোমার পিছু? আমার বলা ভালো কথাও তোমার কেন ঝাল লাগে? লোকের বলা উচিত কথাও তোমার কেন ঝাল লাগে? তুমি তো ভালো মানুষ, তুমি তো ভালো মানুষ, দরদি মহাপুরুষ, মানুষে কষ্ট পেলে তোমার মনে টান লাগে।